আসসালামু আলাইকুম। আজকে আমরা প্যারিসের একটা মিষ্টির দোকানে এসেছি। এটা একটা বাংলাদেশি মিষ্টির দোকান। তো এই মিষ্টির দোকানে কি কি মিষ্টি পাওয়া যায়, বাংলাদেশি মিষ্টিগুলো দেখতে কিরকম এখানে এবং প্যারিসে বাংলাদেশি মিষ্টির দাম কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই দোকানটার নাম হচ্ছে পানসি সুইটস। তো এখানে ভিতরে যারা কাস্টমার আছে সবাই মোটামুটি বাংলাদেশি।
যাও ভিতরে যাও, দেখো মিষ্টি কি কি নেবা দেখো।
মাগফিরার বাংলাদেশি মিষ্টি খুবই পছন্দ। যখনই মাগফিরা বাংলাদেশি মিষ্টি পায় তখন খুব এনজয় করে খায়। এখানে মাগফিরার জন্য কিছু বেবি সুইট আমরা নিয়েছি এবং এপাশে একটা ছোট দইও নিয়েছি। বাট মাগফিরা দইয়ের থেকে বেশি মিষ্টিটা এনজয় করে খাচ্ছে। আমি মাঝে মাঝে বাসায় কালোজাম বানিয়ে দিই, তবে মিষ্টির দোকানের মিষ্টি অবশ্যই বেশি টেস্ট হয়, এজন্য মাগফিরা বেশি মজা করে খাচ্ছে এবং দইটা সে খুব বেশি পছন্দ করে নাই, বাট আমি দইটা খেয়েছি, দইটা বেশ মজা ছিল। আর এখানে যে মিষ্টিগুলো দেখছেন, এখানে বাংলাদেশি দোকানগুলোতেই শুধুমাত্র এরকম বাংলাদেশি মিষ্টি পাওয়া যায়। তবে ফ্রান্স তো হচ্ছে ডেজার্টের জন্য খুবই বিখ্যাত। এখানে অনেক ধরনের চকলেট পাওয়া যায়, ডেজার্ট পাওয়া যায়, কিন্তু এই ধরনের বাংলাদেশি রসমালাই বা বাংলাদেশি রসগোল্লা, কালোজাম, চমচম বা বাংলাদেশি মিষ্টিগুলা কিন্তু ফ্রান্সের সুপার মার্কেটে খুঁজে পাওয়া যায় না। ফ্রান্সের কেক এবং ডেজার্ট যদিও খুব টেস্টি, কিন্তু মাগফিরা এই বাংলাদেশি মিষ্টি খুব বেশি পছন্দ করে। এই মিষ্টির দোকানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের মিষ্টির পাশাপাশি কিন্তু নিমকিও আছে এখানে। তো এখানে অনেক ধরনের মিষ্টির কালেকশনই আছে। তো সব মিষ্টিগুলোর নামও আসলে আমি জানি না। ছানা টাইপের মিষ্টি আছে, এই পাশে দেখেন এই যে রসগোল্লা আছে, কালোজাম আছে, লাড্ডু আছে এবং এই মিষ্টিগুলা প্রতি কেজি মিষ্টির দাম হচ্ছে 10 ইউরো করে। আমরা যদি রসগোল্লা নেই বা কালোজাম নেই, যেটাই নেই 10 ইউরো করে পার কিলো। তো আমরা এখান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে যাব বাসায় ফ্রিজে রাখার জন্য। অলরেডি রসমালাই নিয়েছি, যে রসমালাইটা নিয়েছি সেটা ছোট বক্সেও আছে, 3 ইউরোর একটা রসমালাইও আছে। আবার যেটা বড় বক্সের রসমালাই সেটার দাম হচ্ছে 12 ইউরো। তো আমরা এই বড় বক্সের রসমালাইটাই নিয়েছি আর এখান থেকে মাগফিরাকে একটু দিয়েছি টেস্ট করার জন্য। পাশাপাশি আমরা কিছু রসগোল্লা এবং কালোজামও কিনে নিয়ে যাব, যেহেতু মাগফিরা অনেক পছন্দ করে এই বাংলাদেশি মিষ্টি। আর দইটা আপাতত নিচ্ছি না, যেহেতু মাগফিরা খুব একটা পছন্দ করে নাই। এই দইগুলোর প্রাইস হচ্ছে 12 ইউরো, যেটা বড় পাতিলে আছে। আর ছোট যেই খাওয়ার জন্য দেয়া হয়েছে এটা প্রাইস হচ্ছে 3 ইউরো।
তো এখানে বাংলাদেশি অনেকের সাথেই পরিচয় হচ্ছিল। এখানে চিটাগাংয়ের এবং কক্সবাজারের দুজন ভাইয়ের সাথে পরিচয় হলো। ওনারা খুব বেশি দিন হয় নাই ফ্রান্সে এসেছে, প্রায় ১ বছরের মতো হয়েছে এসেছে। আর আসার পরে ওনারা অলরেডি পেপারস পেয়ে গেছে, যার কারণে একজন আরেকজনকে মিষ্টি খাওয়ানোর জন্য এই দোকানে নিয়ে এসেছিল। তো ওনারা এসব গল্প করছিল এবং যেহেতু চিটাগাংয়ের ভাষায় কথা বলছিল, এই জন্য আমি আবার জিজ্ঞেস করছিলাম যে কক্সবাজার কোথায় বাড়ি। একজনের বাড়ি হচ্ছে কক্সবাজারের উখিয়াতে এবং আরেকজনের বাড়ি হচ্ছে আপনার চকরিয়ার, মানে কক্সবাজার এবং চিটাগাংয়ের যে মাঝখানে চকরিয়া আছে সেখানে। তো যাই হোক, আমরা এখানে কিছু মিষ্টি কিনে নিলাম এবং এখন যাওয়ার জন্য রওনা দিয়েছি। এই মিষ্টির দোকানে যাদেরকে দেখলাম সবাই বাংলাদেশি। উত্তরখানের একজন ভাইয়ের সাথেও পরিচয় হলো। তো যাই হোক, ভালোই লাগলো এই বাংলাদেশি মিষ্টির দোকানে আসলে বা বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে আসলে অনেক বাংলাদেশি পাওয়া যায়। ওনাদের সাথে মিট করতে, নতুন করে পরিচিত হতে ভালোই লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।